এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনে কমতে শুরু করে? কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? বন্ধুরা, এমনই অনেক অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ঔষধ তৈরি করা হয়? কুমির, কাঁকড়া বিছা, হাঙ্গর নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? ভারত, বাংলাদেশ, জাপান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? আমলকি, আখরোট, খেজুর নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। খাবার খাবার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? জল, লবঙ্গ, জিরা নাকি মিষ্টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? রুই মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি মৃগেল মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁটি মাছ খেলে। কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনে কমতে শুরু করে? বেগুন, টমেটো, গাজর নাকি করলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? কলা, আপেল, আম নাকি বেদানা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানা। পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন আছে? শ্রীলঙ্কায়, নেপালে, ভারতে নাকি বাংলাদেশে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। পরে প্রশ্ন, দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট নাকি তিরিশ মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? দই, ডিম, মাংস নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়ে থাকে? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরে প্রশ্ন, কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? সারপা সালপা, সিলভার কার্প, পিরানহা নাকি মিরর কার্প? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সারপা সালপা। পরে প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কিডনির রোগ, লিভারের রোগ, হার্টের রোগ নাকি বাতের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? আলু, বিট, কাঁচা পেঁপে নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা পেঁপে খেলে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে খেলে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আপেল, জাম, আম নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাম খেলে। হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়েছিল? ইতালিতে, জার্মানিতে, ফ্রান্সে নাকি কানাডাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি অ্যানিমিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? ড্রাগন ফল, ইউবারি মেলন, স্ট্রবেরি নাকি কাশ্মীরি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউবারি মেলন। পরে প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? ভয়, দুশ্চিন্তা, রাগ নাকি হিংসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুশ্চিন্তা। মোমবাতি তৈরি করেছে কোন দেশ? জাপান, চীন, ভারত নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন তৈরি করেছে। পরের প্রশ্ন, একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? নাশপাতি গাছ, বাঁশ গাছ, আপেল গাছ নাকি তাল গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ গাছ। সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? ঈগল পাখি, চিল, পায়রা নাকি হামিং বার্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ড। পরে প্রশ্ন, নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? আদার রস, লেবুর রস, আমলার রস নাকি পেঁপের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস লাগালে। পরে প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? আপেল, চেরি, ডালিম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি খেলে। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে? নিম তেল, রসুন তেল, আদার রস নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। পরে প্রশ্ন, কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? শূকরের, গরুর, মুরগির নাকি পাঁঠার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস মেলে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সম্পাদন করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা দাবি করেন, যারা বেশি কোলিন গ্রহণ করেন স্মৃতিশক্তির পরীক্ষা তারা অপেক্ষাকৃত ভালো করেন। এছাড়াও মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ, আর এই উপাদানটিও স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
কি খেলে কিডনি ভালো থাকে? লেবু, মরিচ, রসুন নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজ। দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? আঠারোশো একত্রিশ সালে, আঠারোশো তেত্রিশ সালে, আঠারোশো পঞ্চাশ সালে নাকি আঠারোশো ছত্রিশ সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো একত্রিশ সালে। পরে প্রশ্ন, কিসের অভাবে সময়ের আগে মানুষ বুড়ো হয়ে যায়? পর্যাপ্ত ঘুম না হওয়া, অতিরিক্ত চিন্তা করা, কর্মব্যস্ততা নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। পরে প্রশ্ন, ঝিঙ্গে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? ঘি, লবঙ্গ, আদা নাকি গোলমরিচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘি মিশিয়ে খেলে। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? ফলমূল, শাকসবজি, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফলমূল খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কাঁঠালের বীজের সাথে কি মিশিয়ে খেলে যৌন শক্তি দশ গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে কাঁঠালের বীজের সাথে মধু ও কিশমিশ মিশিয়ে খেলে যৌন শক্তি দশ গুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।